আজ থেকে শুরু হয়েছে পুলিশ সপ্তাহ। অরুন্ধতী নগরস্থিত মনোরঞ্জন দেববর্মা স্মৃতি স্টেডিয়ামে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে পুলিশ সপ্তাহের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। একটি প্রতিবেদন।
কর্মীদের প্রতি আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মানুষের আস্থা অর্জন করার উপর গুরুত্ব দিয়েছেন তিনি। রাজ্য পুলিশের যে সুনাম রয়েছে সেই সুনাম যাতে অক্ষুণ্ণ থাকে তার জন্য পুলিশ কর্মীদের নিষ্ঠার সাথে কাজ করার কথা বলেন মুখ্যমন্ত্রী। আইন শৃঙ্খলাকে প্রাধান্য দিয়ে মানুষের জন্য কাজ করতে বলেন তিনি।
যে রক্ষকই ভক্ষক, অনেক সময় এক দুটো ঘটনার কারণে এই কথাগুলো আসে। এই যে কথাটা আমি আশা করি যে ত্রিপুরা পুলিশের মধ্যে সেটা কোনো অবস্থায় প্রযোজ্য নয়। আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে যাতে আমরা কাজ করি, আমাদের মানুষের আমাদের উপর আস্থা সেটা কিন্তু অর্জন করতে হবে। যখন মানুষ অসহায় অবস্থায় পড়ে, তার যানবাহন নিয়ে, তার বিভিন্ন সমস্যা, আইন শৃঙ্খলা নিয়ে সমস্যা হয়, তখন কিন্তু মানুষ এই পুলিশের উপর সেই বিশ্বাসটা রাখে। আইনের শাসনের মাধ্যমে আমি বিচার আমি পাবো, এবং সেই আস্থাটা কিন্তু আমাদের অর্জন করতে হবে। এবং ত্রিপুরা পুলিশের সেই নাম কিন্তু আছে এবং সেটা অক্ষুণ্ণ থাকবে। আজকে কিন্তু আমার মনে হয় এই পুলিশ উইকে আমাদের মানে প্লেজ করা উচিত আমাদের সবাইকে।
পুলিশ সপ্তাহ উপলক্ষে সম্মিলিত বাহিনীর কুচকাওয়াজ পরিদর্শন এবং পরে অভিবাদন গ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী তথ্য দিয়ে জানান, দু হাজার তেইশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে সামগ্রিক অপরাধ উনিশ দশমিক তিন শতাংশ হ্রাস পেয়েছে। তিনি বলেন, সম্পত্তি সংক্রান্ত অপরাধ পঁয়তাল্লিশ শতাংশ কমেছে, হামলার ঘটনা সাঁইত্রিশ দশমিক দুই শতাংশ হ্রাস পেয়েছে, মহিলাদের উপর সংঘটিত অপরাধ পঞ্চান্ন শতাংশ কমেছে বলে তথ্য দিয়েছেন মুখ্যমন্ত্রী।
দশ বছরের উল্লেখযোগ্যভাবে বিভিন্ন যে অপরাধের সংখ্যা, যেটা আমি বললাম, অনেকটা হ্রাস পেয়েছে। দু হাজার চব্বিশ সালে সম্পত্তি সংক্রান্ত অপরাধ প্রায় ফোরটি ফাইভ পার্সেন্ট কমেছে, শারীরিক অপরাধ থার্টি এইট পার্সেন্টেজ কমেছে, দাঙ্গার কথা যদি বলি প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কমেছে, আঘাত ও হামলা যেটা হয় thirty seven point two percent কমেছে এবং মহিলাদের উপর অপরাধ খুব উল্লেখযোগ্য যে ফিফটি ফাইভ পার্সেন্টেজ ত্রিপুরার ক্ষেত্রে কমেছে। সেটা রাজ্যের অগ্রগতি অনুকূলের উন্নয়নের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে।
ত্রিপুরা পুলিশের দায়িত্ব অনেক বেশি এবং ওনারা যে প্রতিশ্রুতিবদ্ধ মানুষের কাছে এবং সেই দায়িত্ব আপনারা পালন করছেন, এই যে ডাটা থেকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
দু হাজার চব্বিশ সালে লাইফ টাইম অ্যাচিভমেন্ট পুরস্কার পেয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার কাজল ঘোষ। সেরা তদন্তকারী পুলিশ অফিসারের পুরস্কার পেয়েছেন দামছড়া থানার সঞ্জয় মজুমদার। টিএসআর এর তৃতীয় বাহিনী পেয়েছে সেরার পুরস্কার। মুখ্যমন্ত্রী তাদের হাতে পুরস্কার তুলে দেন। সম্মিলিত বাহিনীর কুচকাওয়াজে সেরা বাহিনীকেও পুরস্কৃত করা হয়েছে। পরে তিয়াত্তর জন পুলিশ আধিকারিকদের ডিজিপি ডিস্ক প্রদান করা হয়। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায় পুলিশ পরিবারের সফল ছেলে মেয়েদের পুরস্কৃত করা হয়েছে। এর আগে শহীদ পুলিশ কর্মীদের স্মৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে পুলিশ কর্মীরা শারীরিক কলা কৌশল প্রদর্শন করে। দূরদর্শন সংবাদ, আগরতলা।